আপনার মোবাইলে নতুন software update আসলে অবহেলা না করে এখনই সঠিক নিয়মে mobile update করবেন। Mobile update করার ফলে নতুন অনেক ফিচার অ্যাড হবে, নতুন মোবাইলের সব ফিচার আপনার মোবাইলে অ্যাড হবে। মোবাইল ব্যবহার করতে অনেক ভালো লাগবে আর মোবাইলের অনেক সমস্যার সমাধান অটোমেটিক হয়ে যাবে। আপনার মোবাইলে যদি কোনো সমস্যা থাকে তাহলে আপডেট করার ফলে সমস্যার সমাধান হয়ে যাবে। আচ্ছা, mobile update করার আগে আপনি মোবাইলের অ্যাপ আপডেট করে নেবেন, কারণ ওল্ড ভার্সনের অ্যাপ মোবাইলে ইনস্টল থাকলে এই অ্যাপগুলো মোবাইলের সাথে ভালোভাবে অপটিমাইজ হয় না, যার ফলে মোবাইলের ব্যাটারি চার্জ অনেক তাড়াতাড়ি শেষ হয়। এই অ্যাপগুলো মোবাইলে অনেক সমস্যা তৈরি করে, মোবাইল হ্যাং করে, স্লো কাজ করে। এখনই মোবাইলের সব অ্যাপ আগে আপডেট করে নেবেন, তারপর mobile update করবেন। অ্যাপ আপডেট করা অনেক সহজ। মোবাইলের গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন। আর ভিডিও দেখছেন কমেন্ট না করলে বুঝতে পারবো না, কমেন্টও করবেন। প্লে স্টোর ওপেন করে জিমেলের লোগোতে চাপ দিবেন, ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস অপশনে চাপ দিবেন, আপডেটস অপশনে চাপ দিবেন। যে অ্যাপগুলোতে নতুন আপডেট এসেছে সেই অ্যাপগুলো এখানে সিরিয়ালভাবে শো হবে। প্রত্যেকটি অ্যাপের নামের পাশে আপডেট লেখা থাকবে। আপডেটে ক্লিক করে অ্যাপ একটি একটি আপডেট করতে পারবেন। আবার উপরের দিক থেকে আপডেট অলে ক্লিক করে সব অ্যাপ একসঙ্গে আপডেট করতে পারবেন। এইভাবে গুগল প্লে স্টোর থেকে মোবাইলের সব অ্যাপ আপডেট করে নেবেন। আচ্ছা, আপডেট হতে অনেক সময় লাগবে। আমি এই সুযোগে মোবাইল কিভাবে আপডেট করবেন দেখিয়ে দিচ্ছি। মোবাইলের সেটিংসে চলে আসবেন। মোবাইল আপডেট করার জন্য সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে অ্যাবাউট ডিভাইস সেটিংসে ক্লিক করবেন। আমি ওপ্পো মোবাইল ব্যবহার করি, তাই এখানে কালার ওএস লেখা শো হচ্ছে। আপনার মোবাইলে হয়তো অন্য লেখা থাকবে, এই লেখাতে ক্লিক করবেন। আমার এই মোবাইলে নতুন software update চলে এসেছে, আপডেট অ্যাভেলেবেল লেখা শো হচ্ছে। আচ্ছা, আপনার মোবাইলে নতুন আপডেট আসছে কিনা এইভাবে যদি দেখতে সমস্যা হয় তাহলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন software update. কষ্ট করে খুঁজতে হবে না, software update সেটিংসটি চলে আসবে। সেটিংসে ক্লিক করে চেক করতে পারবেন। আপনার মোবাইল অন্য ব্র্যান্ডের হলে সিস্টেম আপডেটস লেখা থাকবে। মোবাইলের সেটিংসে software update খুঁজে পাবেন না, সিস্টেম আপডেটস লেখা থাকবে। সিস্টেম আপডেটসে ক্লিক করে খুব সহজে চেক করতে পারবেন। আর মোবাইলের সেটিংসের সার্চ বক্সে সিস্টেম আপডেট লিখে সার্চ করলেও সেটিংসটি চলে আসবে। আর আমার মোবাইলের মতো আপনার মোবাইলের সেটিংস হলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে software update লিখে সার্চ করবেন। আমি দুইটি সিস্টেমে দেখিয়েছি, আশা করি আপনার মোবাইলে software update আসছে কিনা চেক করতে সমস্যা হবে না।
আমার mobile update করতে পাঁচ জিবির উপরে এমবি লাগবে। আপনার mobile update করতে কয় জিবি লাগবে এখানে শো হবে, দেখে নেবেন। মোবাইলের সিমে যদি পর্যাপ্ত এমবি থাকে তাহলে নিচের দিক থেকে ইনস্টলে চাপ দিয়ে কন্টিনিউয়ে চাপ দিবেন। আর সিমে যদি এমবি কম থাকে তাহলে ওয়াইফাই কানেক্ট করে mobile update করবেন। তবে আমি সাজেস্ট করব ওয়াইফাই কানেক্ট করে mobile update করার চেষ্টা করবেন। আর রাতে ঠান্ডা পরিবেশে mobile update করবেন। পঞ্চাশ পার্সেন্টের উপরে চার্জ রেখে mobile update করবেন। মোবাইল গরম অবস্থায় আপডেট করলে সিপিইউ অতিরিক্ত গরম হয়ে যাবে, যার ফলে ব্যাটারির সমস্যা হবে, মোবাইলে সমস্যা দেখা দিবে। এই বিষয়গুলো অবশ্যই আপনি লক্ষ্য রাখবেন। হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, অনেক সময় লাগবে, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি এখন ভিডিওটি এই পর্যন্তই শেষ করব। আপনি অবশ্যই আপডেটটি এইভাবে ইনস্টল করে এখানে রিস্টার্ট অপশন থাকবে, রিস্টার্টে চাপ দিবেন, মোবাইল অফ হয়ে অন হবে, আপডেট কমপ্লিট হয়ে যাবে। আশা করি এই ভিডিওটি দেখার মাধ্যমে মোবাইল খুব সহজে আপডেট করতে পারবেন আর মোবাইলের সব অ্যাপ আপডেট করবেন। মোবাইল এবং মোবাইলের অ্যাপ অবহেলা না করে এখনই আপডেট করে নিন। ধন্যবাদ।